হ্যালো গাইস, দেখো আজকে আবার নতুন জায়গায় এসেছি দেখো। আর এই যে চলো দেখি তোমার দাদাভাই কোথায় গেছে। এই তুমি কোথায় গেছিলে গো?
আমি কোথায় গেছিলাম মানে? আমি কোথায় গেছিলাম? আমি এখানেই ছিলাম, ঘুরছিলাম, দেখলাম জায়গাটা কীরকম লাগছে, জায়গাটা ভালো লাগছে দেখতে।
এই দেখেছো, এই যে আসেনি তো কোনোদিন, এই জন্য ঘুরে বেড়াচ্ছে।
না আমি আমি শোনো, আমি খাঁচা বন্দি থাকি, আমাকে তো সব কাজ করায়।
হুম
আমি ভিডিও করে সব দেখাবো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি কাজ করি বাড়িতে, তোমরা বলবে। তা আমি জোরহাত করে বলি, কোনো ছেলেরা বিয়ে করো না, বিয়ে করে বোর অত্যাচার শেষ হয়ে যাবে কিন্তু। আমি যা বলছি ভালো করে শোনো, মন দিয়ে শোনো কথাগুলো আমার, নাহলে কিন্তু পরে পস্তাবে। ওই বলে না যে, হ্যাঁ জায়গাটা অবশ্যই সুন্দর জায়গা, জায়গাটা সত্যি সুন্দর।
দেখো আর বলো জায়গাটা কেমন হয়েছে? এই যে জায়গাটা দেখো,
ঘুরিয়ে দেখো, ঘুরিয়ে দেখো এদিকটায়। হ্যাঁ
দেখেছো জায়গাটা সত্যি খুব সুন্দর জায়গা।
ঠিক না? আর এই যে দেখে না, এটা তো আমাকে দেখাচ্ছ তুমি, এটা ফ্রন্ট ক্যামেরা দেখাচ্ছ নাকি?
হুম না জায়গাটা দেখো কত
দেখো জায়গাটা খুব ভালো জায়গা।
একদম পরিষ্কার সব, দেখেছো সত্যি।
এই এইখানে সত্যি কথা বলতে প্রেম করার জন্য পারফেক্ট জায়গা, আর কোনো ডিস্টার্ব পাবে না আসলে। যেখানে খুশি একটু রাস্তার ধারে দাঁড়িয়ে গল্প করবে, কিন্তু ভদ্রভাবে করতে হবে। অভদ্রপনা করলে কিন্তু আরপিএফ ই করে, আরপিএফ কিন্তু রাস্তা টহল মারে। আর ভদ্রভাবে দাঁড়িয়ে গল্প করো। যারা অনেকে আছে দেখো, যাদের বাবা মা হয়তো পছন্দ করে, এখন অবশ্য সব বাড়িতেই করে, সব বাড়িতে। কিন্তু আমাদের সময় তখন কী হতো, চিঠিতে প্রেম হতো, লুকিয়ে চুরিয়ে দেখা করতাম আমরা। এখন তো সেটা নেই, এখন ওপেন হয়ে গেছে।
কয়টা প্রেম করছিল? হুম
না সেটা বলা যাবে না, সেটা বলতে গেলে আমার ইমেজটা নষ্ট হয়ে যেতে পারে। ওটা ওটা সিক্রেট থাক, ওটা বলা যাবে না। ও ওটা ওই চ্যাপ্টারটা বন্ধ রাখো, বন্ধ করে সামনে দিকে আগাও, আমি দেখাচ্ছি। তা সেই জিনিসটা ভালো আর কি।
হুম
আগে যদি তোমাকে কোনো ছেলে মেয়েরা বলতে নেই, যদি ভদ্রভাবে প্রেম টেম করে, কোনো ব্যাপার না, দাঁড়িয়ে করবে, কোনো বাইরের লোক ডিস্টার্ব না, বাইরে খুঁজেও পাবে না তোমাদের।
দেখো
এখানে এখানে আসবে সকাল থেকে, সকালবেলা নয়, দশটা এগারোটার সময় আসলে আবার তিনটে সাড়ে তিনটে চারটের মধ্যে বেরিয়ে যাবে, কারণ সন্ধ্যা পর থাকবে না, কারণ জায়গাটা কিন্তু খুব একটা সুবিধাজনক না, বারবার বলেছি। কারণ ভালো করতে গেলে কিন্তু খারাপটা হয় আগে কিন্তু, ঠিক আছে? তা সেটা বলছি, নিজেদের সেফটি নিজেদের কাছে রাখবে সবসময়। একটা কথাই বলি যে এটা, যে নিজেদের সেফটি নিজেদের কাছে রাখবে, এতে তোমাদেরই ভালো হবে। তুমি আবার কি দেখাচ্ছ, কি শোনো তুমি?
না ওই যে গুহার মতন দেখো বন্ধুরা, এই দেখো, দেখেছো জঙ্গলের মধ্যে গুহা আছে।
গুহা ওখানে, গুহা ওখানে এসে আছে, চীন ভারতে যুদ্ধ হয় ওইখানে। বাংলাদেশের সঙ্গে যারা যুদ্ধ হচ্ছে, ওই বাংলাদেশের লোকেরা আসবে এখানে, লোক হবে এখানটায় দেখে।
দেখো
আর বুঝতে পারছো যে বাংলাদেশের যে অবস্থা হচ্ছে, তো আর বলার কথা নেই কিছু। তা দেখো, আরে আচ্ছা, কুকুরগুলো কোথায় গেল? কুকুরগুলোকে দেখছি না আজকে।
কুকুরগুলো নেই আছে।
বললাম যে তোদের কালকে বিস্কুট খাওয়াবো, আসছেই না কুকুর। আমি কিন্তু সত্যি
আচ্ছা তোমাদের বন্ধুরা জায়গাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
আর কমেন্ট অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো না, তোমরা আমরা ভিডিওগুলো আমরা এত কষ্ট করে দেখো আসি এত দূর থেকে ভিডিওগুলো করছি, কিন্তু কি বলতো তোমরা না আমাদের ভিডিওগুলো খুব একটা ভালো দেখছো না, কেন যায় না, আমরা কি ভালো ভিডিও দিতে পারছি না তার জন্য না কিসের জন্য পাল্টাচ্ছে।
আর ওই সূর্যের আলোটা পড়ছে। দেখো এখন শুনেছি যে ব্যাকগ্রাউন্ড পাল্টালে নাকি ভিডিও বাসে, আমরা তো চেষ্টা করছি,
দেখো আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করি, সত্যি কথা বলতে কি বলতো আমরা আপ্রাণ চেষ্টা করি তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমরা বুঝতে পারছি না যে কেন তোমরা ভিডিওগুলো আমাদের দেখছো না, একটা লাইক কমেন্ট করছো না, একটা কমেন্ট অন্তত করো, একটা লাইক করো, তো পয়সা লাগে না, কমেন্ট করতে কত লাগে, হয়তো তোমার একটু নেট খরচা হবে, এর বেশি তো কিছু যাবে না। তাই বারবারই বলছি যে অন্তত আমাদের একটু সাপোর্ট করো তোমরা, তোমরা সাপোর্ট করলে আমরা অনেকটা দূর এগিয়ে যেতে পারি। আর কিছু বলো?
তোমাদের জন্যই তো আমরা এত দূর এসেছি বলো। বেরিয়েছি একটু আগে ঘরে বসে করতাম, এখন তো তোমার দাদাভাই তো আমার সঙ্গে একটু সাপোর্ট দিয়েছে, তাই একটু বেরোতে পারছি। তা যাই হোক, তোমাদের জন্য যতটা সম্ভব চেষ্টা করব।
আর দেখো আমাদের জানো তো বলতে নেই, দেখো আমাদের অনেক কাজ, কাজ ফেলে দিয়েও আমরা ভিডিওগুলো করতে আসি। এবার তোমরা অনেকে বলতে পারো যে কাজ ফেলে তো কে বলেছে তোমাদের ভিডিও করতে, এটা অনেকে প্রশ্ন করতেই পারে, কিন্তু আমরা দেখো শত কাজের মধ্যে আমরা সময়টা বার করি এটা ভিডিও করার, ঠিক আছে। এবার দেখো এখনকার ছেলে মেয়েদের সঙ্গে তো বয়সটা আমাদের সেটা তোলে না, আমাদের ফিফটি প্লাস বয়স হয়ে গেছে, কিন্তু আমাদের সাংসারিক যতটা কাজকর্ম বাবা মা আছে তাদের দেখাশোনা করার পর যেটুকুনি আমরা সময় পাই অবসর সময়টা আমরা ভিডিওটা করি। তাই তোমাদের একটু সাপোর্ট চাইছি, আর কিচ্ছু না, তোমরা সাপোর্ট করো তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং আরও ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারবো। ইচ্ছা আছে দেখো অনেক জায়গায় যাওয়ার, কিন্তু কি বলতো সময় করে উঠতে পারি না, হয়তো সময় করে ভাবি যাবো, কিন্তু সেটা আমরা ঠিকমতো করতে পারছি না, যার জন্য আমাদের একটু অসুবিধে হয়ে যাচ্ছে। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বাকিটা তুমি বলে দাও।
তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। আর আর কি বলবো, চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের মানে ভালো জিনিস দেখানোর জন্য।
ভালো জিনিস দেখানোর জন্য, ভালো জিনিস এটা। কিন্তু দেখো একটা কথা কি তোমাদের আমি আজকে বলি, যে আমরা ফেসবুকে যে ভিডিও করি বলতে নেই আমরা কিন্তু এমন কোনো ভিডিও করি না যে লোকে একটা দৃষ্টিকটু। দেখো ভিডিও সোশ্যাল মিডিয়া যুক্ত, একটা বাচ্চা বড় সবাই দেখে, আমরা এমন ভিডিও করি যাতে সবাই ফ্যামিলি শুদ্ধ দেখতে পারে। কিন্তু কিছু কিছু আমি ফেসবুকে দেখছি ইদানিং, এটা দেখো যার যার অভিরুচি বা তাদের ফ্যামিলি ম্যাটার্স, এটা তো আমি তাকে বলতে পারি না, কিন্তু কিছু ভিডিও করে যেটা বাচ্চাদের সামনে দেখাটা যায় না আর কি, খুব বাজে লাগে নিজেদের, তখন খারাপ লাগে জিনিসটা। কিন্তু তারা হয়তো ভিডিওটা করে ছেড়ে দিচ্ছে কিছু ভিউ পাওয়ার জন্য, কিন্তু ভিউর থেকে সবথেকে বড় কি কথা কি বলতো, মানুষের সম্মানটা বড় জিনিস।
আমাদের কি বলতো একটু ভিডিওটা করতে ভালোবাসি।
সম্মান, আমাদের ভিডিওতে ভিউ কম আসুক আমার তার নিয়ে কোনো আফসোস নেই, কিন্তু কি বলতো এমন ভিডিও করবো না যাতে কোনো একটা লোক বাজে কমেন্ট বাজে আমাদের ভাবতে পারে। কিন্তু আমাদের তো ছেলে মেয়ে বড় হচ্ছে না, তাদের রাস্তাঘাটে বেরোলে বলতেই পারে তাদের যে তোমার বাবা মা দেখে এইসব ভিডিও করে বেড়াচ্ছে এখন, তো তাদের তো মান সম্মানের ব্যাপার আছে না। তাই সে চিন্তা করে দেখো আমরা যেটুকুনি ভিডিও করি খুব ভদ্র বা ভালোভাবে ভিডিওটা করি।
তা আর কি বলবো বলো তোমাদের, যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট একটু করো। আমাদের বারবার বলছি আবার যে আমাদের একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমরা সত্যি অনেকটা এগিয়ে যেতে পারবো।
দেখো এই ভিডিওর জন্যই কিন্তু আমি একটু বেরোতে পারছি, আমি কিন্তু একদমই বাড়ির থেকে বেরোই না। তা তোমাদের বোনটি,
ও বাড়িতে হবে না, রাস্তা চিনতই না, জানো কি বলবো, এখনকার মেয়েরা যে রাস্তা চেনে না, এটা জিনিস ওকে বেশি না, ওকে যদি তুমি কাঁচরাপাড়া নামিয়ে দাও বাড়ি যেতে পারে না। আমার বাড়ি হচ্ছে হালি শহরে, কিন্তু যেতে পারতো না, কিন্তু কি বলতো সেভাবে চলেনি, কি করেনি, এখন রাস্তা বেরিয়ে এমনকি ক্যামেরার সামনে আসতে পারতো না। তবে আমি বলতাম না, আমিও ক্যামেরার সামনে আসতাম না, ওটা দেখে দেখে আমি আজকে ক্যামেরার সামনে আসছি, বাধ্য হয়ে আসছি। আর ক্যামেরার সামনে আমাকে কিন্তু লোকে কমই দেখেছে, আমি কিন্তু ক্যামেরার সামনে বেশি এটা আসিনি, ওই আসতো। আর চ্যানেলটাকে বলতে নেই এসে তারপরে কি বলতো সব থেকে একটা জিনিস, এমনি যাই থাকুক না কেন ওই চ্যানেলটাকে আগানো মূল মাথায় কিন্তু ও, আমি সাপোর্ট করি, ধরো আমি যতটা করা করে দিই, কিন্তু বাকিটা ওর কৃতিত্ব, এখানে আমার কৃতিত্ব যদি দশ ভাগ থাকে ওর হচ্ছে নব্বই ভাগ।
তোমাদের জন্যই তো আমি ক্যামেরার সামনে এসেছি, সোশ্যাল মিডিয়াতে এসেছি।
তাই অন্তত তোমার দিদিভাইয়ের কথা মনে করে তোমাদের কাছে জোরহাত করে বলছি যে অন্তত তোমরা ওকে একটু সাপোর্ট করো, আর কিচ্ছু চাই না আমরা, শুধু এইটুকুনি।
ঠিক আছে, আজকে এখানেই শেষ করলাম। এর পরবর্তীকালে তোমরা আরও নতুন নতুন ভিডিও আমরা দেখার চেষ্টা করব।
হ্যাঁ, ভিডিওটা বেশি বাড়াচ্ছি না।
আজকে এখানেই আর শেষ করছি, টাটা।